সব কথা সবার সঙ্গে বললে একদিন সেই কথা দিয়েই আপনাকে আঘাত করা হবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত শুনবেন এবং সাথে থাকবেন। যদি একটু বেশি ভালো লাগে ছোট্ট একটা লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। তো আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম সেই বিষয়গুলো আমাদের জীবনের জন্য হতে পারে ছোট ছোট টিপস, যেমন পরিবারের ব্যক্তিগত সমস্যা, ঘরের অশান্তি বা পারিবারিক কলহ বাইরে প্রকাশ করলে সম্মানহানি হতে পারে। নিজের আয় ও সম্পদ, আপনার মাসিক ইনকাম, সঞ্চয় বা সম্পদের পরিমাণ কখনোই প্রকাশ করবেন না। এতে হিংসা, অপমান বা বিপদের আশঙ্কা বাড়ে। পরিকল্পনা ও স্বপ্ন, অর্থাৎ ভবিষ্যৎ পরিকল্পনা সফল না হলে উপহাসের শিকার হতে হয়। কাজ করে ফল দেখান, কথা না বলে। প্রেম ভালোবাসার বিষয়, ব্যক্তিগত সম্পর্ক সবার সঙ্গে শেয়ার করলে সম্পর্ক দুর্বল হয়ে পড়ে, গোপন রাখলে মজবুত থাকে। দানের বিষয়ে কাউকে সাহায্য বা দান করলে তা গোপন রাখতে হয়, না হলে তা আত্মপ্রচার হয়ে দাঁড়ায়। দুর্বলতা ও ভয়, কারোর কাছে নিজের দুর্বলতা প্রকাশ করলে সেই দুর্বলতা একদিন আপনার বিরুদ্ধেই ব্যবহার হতে পারে। নিজের অপমানের কথা, অতীতে কেউ আপনাকে অপমান করলে তা বারবার আপনি নিজেই ছোট হয়ে যাবেন, বরং নিজেকে প্রমাণ করুন। ব্যক্তিগত পাপ বা ভুল, পূর্বের ভুলগুলো শুধরে নেওয়াই উত্তম। বারবার বললে মানুষ নেতিবাচক চোখে দেখতে পারে। অতিরিক্ত জ্ঞান বা বিশেষ দক্ষতা, কিছু কিছু সময় নিজের সব জ্ঞান প্রকাশ না করাই বুদ্ধিমানের কাজ। প্রয়োজন অনুযায়ী ব্যবহার করুন। অপরের গোপন কথা, কেউ যদি আপনাকে বিশ্বাস করে তার গোপন কথা আপনাকে বলে, সেটা গোপন রাখাই আপনার সততার পরিচয়। মনে রাখবেন, সব কথা সবার সঙ্গে বললে একদিন সেই কথা দিয়েই আপনাকে আঘাত করা হবে। তো যাই হোক, মানুষকে আঘাত না দিয়ে সুন্দর একটা শাড়ি গিফট করুন। আপনার প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষকে সুন্দর একটা গাড়ি গিফট না করে একটা শাড়ি গিফট করুন। কেননা গাড়ির দাম অনেক, শাড়ির দাম খুবই কম। আর সুন্দর কিছু শাড়ি কোথায় পাবেন জানেন তো? সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে।
আর সবার হয়তো বা দামি উপহার দেওয়ার অ্যাবিলিটি থাকে না, কিন্তু একটা কম দামি জিনিস উপহার দেওয়ার অ্যাবিলিটি কম বেশি সবারই থাকে। তাই হাতের কাজের শাড়িগুলোকে বেছে নিতে পারেন সুন্দর গিফটের জন্য। যেরকম ইউনিক, পরার পরে আপনাকে অন্যরকম একটা লুক কিন্তু এনে দিবে। আর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। আশেপাশে প্রাকৃতিক পরিবেশে ঘুরতে গেলে সুন্দর একটা শাড়ি পরে চলে যাবেন। আর দেখতেই পাচ্ছেন সুন্দর এই শাড়িটা কিন্তু পাওয়া যাবে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো মোটামুটি ভিডিওর শেষের দিকে আজকের কথাগুলো কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে একটা ছোট্ট লাভ রিয়াক্ট দিবেন, সাথে থাকবেন সুন্দর কিছু প্রোডাক্ট পারচেস করার জন্য এবং আমার এই ভিডিওগুলো দেখার জন্য। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।